জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, আজকে আমাদের বাড়িতে একটা নতুন ঠাকুর জয়েন্ট হয়েছে। তোমাদের সঙ্গে দেখাবো, মানে নতুন সদস্য আমাদের বাড়িতে এসছে। দেখো খুব সুন্দর দেখতে, তোমরা চোখ ফেরাতে পারবে না, খুব সুন্দর মা দয়াময়ীর সন্তান। তো কোন সন্তান মা দয়াময়ীর সেটা দেখাবো তোমাদেরকে, চলো দেখো। জয় মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো, আজকে হচ্ছে বুধবার, তো বুধবারে সকাল সকাল আমি পুজো করে নিয়েছি। দেখো বেশি কিছু দিইনি, চিনি দিয়েছি শুধু, আর তুলসী পাতা মা দয়াময়ীকে দিয়েছি, দুর্বা দিয়েছি। আর মায়ের প্রদীপটা দেখো জল জল করে জ্বলছে খুব সুন্দরভাবে, অনেক তেল দিয়েছি। আর এদিকে দেখো ভোলা মহেশ্বরকে দুর্বা দিয়েছি। আর ওইদিকে সিদ্ধিদাতা গণেশ, মা সতী, মা অশোক সুন্দরী, মা জ্যোতি দেবী এবং মা সন্ধ্যা দেবী সকলকে দুর্বা দিয়েছি। মানে আজকে ফুল পাইনি, আমাদের গাছে ফুল হয়নি। আর দেখো মা দয়াময়ীকে একটা সিঁদুরের টিপ পরিয়ে দিয়েছি, জয় মা দয়াময়ী। আর দেখো এখানে হচ্ছে মা দয়াময়ীর সন্তান হচ্ছে, দেখো বাবা সিদ্ধিদাতা গণেশকে এনেছি, মানে আমার ভগিনপত গণেশকে এনেছে আমাদের বাড়িতে। ও কাজের জায়গায় ছিল, কাজের জায়গা থেকে এখানে এনেছে, গণেশটা কিনে এনেছে মায়ের জন্য। দেখো খুব সুন্দর গণেশটা, দেখতে খুব সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। দেখো সাজটা। আর গণেশ বাবাকে দেখো জল দিয়েছি আর চিনি দিয়েছি, তুলসী পাতা, দুর্বা ঘাস দিয়েছি। তো দেখো খুবই সুন্দর লাগছে। আর সকল দেবদেবীকে দেখো, কৃষ্ণকে তুলসী পাতা দিয়েছি, সকল দেবদেবীকে পুজো দিয়ে দিয়েছি। এদিকে তুলসী পাতা দিয়ে দিয়েছি, মানে আজকে ফুল পাইনি তার জন্য একটু সকাল সকাল পুজো করলাম। আর এই দেখো ফুলের সাজিটাও এনেছে আমার ভগিনপত মায়ের জন্য, তো খুবই সুন্দর দেখো সাজিটা, ফুলের সাজিটা। আর এদিকে দেখো আমার ভাগ্নি গোপালকে নিয়ে আছে, আর গোপালের পালক, ময়ূরের পাখা, আরে বাপরে, দেখাও দেখাও। হ্যাঁ, এটা ছোট্ট গোপাল, শিবেশের এটা গোপাল। আর এদিকে আমার বাবা বসে আছে, আমার বোন বসে আছে, ওর শরীর খারাপ তাই। তো দেখো ঠাকুরঘরটা এখনো মানে মোছামুছি করা হয়নি, আমি একটু জাস্ট তোমার ই করে পরিষ্কার করে আমি পুজোটা দিলাম সকাল সকাল। আজকে হচ্ছে বুধবার, তো বুধবারে মা দয়াময়ীর পুজোটা দিয়ে নিলাম, আমি প্রথমেই দিয়ে নিলাম। জয় মা দয়াময়ী, জয় মা জগৎ জননী, জয় মা দয়াময়ী মা বিপদ তারিণী, জয় মা বিপদ তারিণী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ী যেন সকলের মঙ্গল করেন, সকলকে ভালো রাখেন। সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।